মহুয়া মৈত্রকে সংসদ থেকে বহিষ্কার মামলায় লোকসভার সেক্রেটারি জেনারেলের জবাব তলব। 3 সপ্তাহের মধ্যে জবাব পেশের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। মামলার পরবর্তী শুনানি 11ই মার্চ। আজ মহুয়া মৈত্রর হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভি। এ নিয়ে আরো জানবো, বিজেন্দ্র সিংহ প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। বিজেন্দ্র, সেক্রেটারি জেনারেলের কাছে 3 সপ্তাহের মধ্যে জবাব তলব করল সুপ্রিম কোর্ট।
হ্যাঁ দেখো, আজকে হিয়ারিং চলাকালীন বেশিরভাগ সময় আজকে অভিষেক মনু সিংভি যিনি পিটিশনটা ফাইল করেছেন মহুয়া মৈত্রর হয়ে, তিনি তার বক্তব্যগুলো রাখলেন, যেখানে কয়েকটা প্রশ্ন তার তরফ থেকে করা হলো যে ওটিপি শেয়ার করেছিলেন মহুয়া মৈত্র দর্শন হিরানন্দানির কাছে, সেখানে কোনো কুইড প্রো কো অর্থাৎ কোনো টাকার লেনদেন হয়নি, কোনো ব্রাইবারি অ্যালিগেশনও তার বিরুদ্ধে নেই। শুধুমাত্র তিনি যে তার যে পোর্টালের লগ ইন ক্রেডেনশিয়ালসগুলো শেয়ার করেছেন তার ভিত্তিতে কি তাকে লোকসভা থেকে এক্সপেল করা হয়েছে, এই প্রশ্নকে আজকে অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে রাখেন। এবং তিনি বলেন যে ব্রাইবারি অ্যালিগেশন এসছে সেটা তো তদন্ত করতে পার্লামেন্টও বলেছে একটা এজেন্সিতে, সেক্ষেত্রে কোনো এখন প্রমাণিত হয়নি তার বিরুদ্ধে ঘুষ তিনি নিয়েছেন বা কোনো টাকা তিনি নিয়েছেন, কোনো মানি ট্রেল নেই, সেক্ষেত্রে তাকে এক্সপেল করা হয়েছে, এই প্রশ্নটা তিনি রেখেছেন। তিনি এটাও বলেন যে ওটিপি বা পাসওয়ার্ড এমপিরা নিজে থেকে শেয়ার করে না, তিনিও 18 বছরের এমপি, সেক্রেটারি থাকেন, স্টাফরা থাকেন, তাদেরকে দিয়ে তারা ইউজ করেন কোশ্চেন পুট আপ করার জন্য। সেক্ষেত্রে এখানে হতো কি, তিনি যখন কোশ্চেনগুলো ড্রাফট করতেন দর্শন হিরানন্দানি, তারপরে একটা ওটিপি আসতো মহুয়া মৈত্রের কাছে, সেটা তার সঙ্গে শেয়ার করে সেটাকে কোশ্চেনগুলোকে পুট আপ করতেন। তখন একটা আপত্তি করেন secretary general solicitor general Tushar Mehta, তিনি বলেন যে দর্শন হিরানন্দানি কোনো একজন সেক্রেটারি না, তিনি একজন শিল্পপতি, তাকে শেয়ার করা হয়েছিল, একটা বিজনেস রাইভালরি ছিল, সেটাকে ব্যবহার করার জন্যই দর্শন হিরানন্দানি ওটিপি এবং পাসওয়ার্ডগুলো ইউজ করতেন মহুয়া মৈত্র। এই বক্তব্যগুলো যখন চলছিল তখনই কিন্তু এই প্রসঙ্গটা তোলেন সলিসিটর জেনারেল। সংসদ হলো একটা সভারেন বডি, সেখানে তাদের একজন মেম্বারকে ডিসিপ্লিন করার জন্য কিছু পদক্ষেপ নিয়েছে সেই সংস্থা, সেটাতে কি সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারে, জুডিশিয়াল রিভিউর কোনো কি জায়গা রয়েছে, এই প্রশ্ন তিনি করেন। সুপ্রিম কোর্ট দুপক্ষের বক্তব্য শোনার পর আজকে হিয়ারিং অ্যাডজর্ন করে দিয়েছে, যেহেতু হয়তো কোশ্চেন রয়েছে যার জবাব তারা খুঁজবেন, এবং সেটার জন্য 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে জবাব দেওয়ার জন্য সলিসিটর জেনারেলকে, যিনি আজকে লোকসভা সেক্রেটারি জেনারেল হয়ে অ্যাপিয়ার করছিলেন, এবং তারপরে যদি কিছু রিজয়েন্ডার দিতে হয় সেটা অভিষেক মনু সিংভি তারপরে এক সপ্তাহের মধ্যে দিতে পারেন, এবং 11 মার্চ থেকে যে সপ্তাহ স্টার্ট হবে সেটাতে হিয়ারিং এর জন্য ডেট ঠিক করা হয়েছে।
ধন্যবাদ বিজেন্দ্র। तीसरी बार मोदी सरकार, आपकी बार 400 পার। লোকসভা ভোটের স্লোগান নিয়ে প্রচারে নামছে বিজেপি। লোকসভা ভোটের প্রচার নিয়ে নাড্ডার উপস্থিতিতে বৈঠক। 543টি আসনের মধ্যে 400-র বেশি আসনে জয়ের লক্ষ্য। 400-র বেশি আসনের টার্গেট নিয়ে ভোটের প্রচারে নামছে বিজেপি।
না, আমি বলছি নতুন বছরে 400 সিটের স্বপ্ন কেন, 543-এর মধ্যে বলুন না 600টা সিট পাবো। কারণ স্বপ্নে যখন পোলাও বানাচ্ছেন তখন ঘি ঢালতে কিপটেমি করছেন কেন? বালতি বালতি ঘি ঢালুন, কোনো অসুবিধা নেই। এখন বিষয়টা হচ্ছে বিজেপি ভুলে যাচ্ছে 2019-এ যে তারা নির্বাচনে জয়যুক্ত হয়েছিল তখন একটা দেশাত্মবোধের হাওয়া ছিল, পাকিস্তান ছিল, সার্জিক্যাল স্ট্রাইক ছিল, পুলওয়ামা ছিল। ফলে বিজেপি প্রায় হারতে হারতে ডুবতে থাকা একটা নৌকাকে সেই মুহূর্তে দাঁড়িয়ে তারা দেশাত্মবোধের হাওয়াকে রাজনৈতিকভাবে ব্যবহার করে সেই নৌকাটাকে বাঁচিয়ে নিয়েছিলেন। এইবার কিন্তু সেই পরিস্থিতি নেই। মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ে 2018-তে কংগ্রেস জেতার পরও লোকসভা নির্বাচনে কংগ্রেস হেরেছিল। ফলে এই তিনটে বিধানসভা দেখেও যেন বিজেপি ওভার এক্সাইটেড না হয়ে যায়।